আমার ব্রেন টিউমার হয়েছে, তিনটে টিউমার মজকে শিকড় জ্বালাইয়ে মজক ধরে গেছে। ডাক্তার দেখাইছে আগারগাঁও নিউরোসায়েন্স মেডিকেলে। এখন কিছু কুলাইতে পারি না, অপারেশনে ছয় লাখ টাকা লাগবে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা কথা বলি ভাই, আমরা মৃত মানুষের আর্তনাদ বুঝি, কিন্তু জীবিত মানুষের আর্তনাদ বুঝি না। মানুষ মরিয়ে শেষ হয়ে যায়, কবরস্থানের পাশে যায় টাকা দিয়ে মাজারে, কিন্তু মানুষ না খাইয়ে মরিয়ে যায়, এর প্রতি আমার কোনো মায়া মহব্বত নাই। একটা জিনিস আপনারা দেখেন, এই লোকটা একটু দাঁড়ান তো, এই লোক এই লোকটা মনে করেন উসালাম বা কথা নিয়ে দেন, সেনাবাহিনী কন, নৌকন, আনসার, বিডিবি যায় হোক, দীর্ঘদিনই অসুস্থ।
আসসালামু আলাইকুম।
বাড়ি কোথায় তোমার?
খয়রাবাদ বাকেরগঞ্জ থানা।
কি তোমার সমস্যা কি?
আমার ব্রেন টিউমার হয়েছে, তিনটে টিউমার মজকে শিকড় জ্বালাইয়ে মজক ধরে গেছে। ডাক্তার দেখাইছে আগারগাঁও নিউরোসায়েন্স মেডিকেলে। এখন কিছু কুলাইতে পারি না, অপারেশনে ছয় লাখ টাকা লাগবে। এখন একটু আম্মে দ্বারে আসছি। এখন যদি কিছু কেউ কিছু দেন ভাই, একটু আজোর করে বলছি, যদি কেউ বেশি যে যা পারে একটু সাহায্য সহযোগিতা করা, আমার পাশে থাকার অনুমতি ভাই। এই জন্য আমি।
মূল কথা হলো ভাই, চিকিৎসার কাগজপাতি এই আছে, আমরা দেখছি যাচাই বাছাই করিয়া। আমার কাছে অনুরোধ রইল, আমরা নগণ্য মানুষ, যতটুকু পারি আমরা সহযোগিতা করবো, কিন্তু ওর যা দরকার ভাই, ভাই যা চিকিৎসার জন্য টাকা পয়সা, এটা আমাকে পক্ষে সম্ভব না ভাই। আপনাদের কাছে অনুরোধ হলো, বিকাশ নাম্বার দেওয়া আছে, যে যা পারেন আমাকে সহযোগিতা হাত বাড়ান। আপনাদের সহযোগিতার কারণে হয়তো ভাই সেটা সুন্দরভাবে চিকিৎসা পাইয়া হয়তো সুস্থ হইতে পারে। আর যারা চিন্তা করেন আল্লাহ যদি আমাদের টাকা পয়সা দিতে আমরা সহযোগিতা করতাম, পারেন না, আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছেন। ভিডিও আপনাদের দ্বারা গেলে একটু বেশি বেশি শেয়ার দেন। শেয়ার দেওয়ার কারণে হয়তো এমন একটা ব্যক্তির কাছে যাইতে পারে যার উসিলায় দুই চার পাঁচটা আল্লাহ রাস্তা পিছিয়ে দিলে সেটা সুস্থ হইতে পারে। আমরা কিছু বাজার সদাই দিয়ে দিতে আসি। আর দ্বিতীয় কথা হইলে আমরা যেটা দিতে আসি এটা সামান্য, কারণ নগণ্য, এতে কি পানি গরম হইবে না, কিন্তু গরিব মানুষ, এখন সম্পদ যদি থাকতে তার কোনো ব্যাপার না, এখন ঘরের খাবার জোগাড় করবে না বাবা চিকিৎসার টাকা জোগাড় করবে, যাই রাস্তায় নামছে অসুস্থতার কারণে পাওটা দেন, পায়ে এত বড় হয়ে গেছে জুতাও পারে না, খালি পায়ে হাঁটে। জিজ্ঞাসা করেন তুমি খালি পায়ে কষ্ট হয় না? কষ্ট হইলেও কিছু করার নাই, কারণ অসুস্থ হওয়ার পাও এত বড় লম্বা হয়ে গেছে জুতাও কিনতে পারে না, মানে জুতা সাইজে মেলে না। তাই সবাই ভালো থাকবেন। আমাকে দিনী ভাই হিসাবে একটা কথা বলি, একটু দয়া করেন, আমাকে দয়ার কারণে হয়তো ভাই ছেলেটা আবার নতুন জীবনে ফিরে যাইতে পারে। তাই ভিডিও বেশি বেশি শেয়ার দিয়েন, ভালো থাকবেন। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।